আমার প্রথম আনবক্সিং ভিডিও আরোগ্য অ্যাপসের। তো এখানে কি কি আছে, ভালো প্যাকিং, ভালোই। কালকে অর্ডার দিছি, আজকে মাল চলে আসছে আমার। প্রথমে কি ভালোই প্যাকিং তো ভালোই। প্রথম দুইটা set wet oil stone দুইটা পারফিউম কপারের, দাম হইলো 490, ডিসকাউন্ট দিয়ে পড়ছে হলো 428 টাকা করে। স্বপ্নে আপনার এটা মানে 500 টাকা, তো ডিসকাউন্ট ভালোই ছিল, ইনটেক। তারপর শ্যাম্পু দুইটা হিমালয়ের, এটা বাই ওয়ান গেট ওয়ান, দাম পড়ছে 270 টাকা, একটার সাথে একটা ফ্রি। তারপর কিনছে হলো ধনিয়া গুঁড়া, ধনিয়া গুঁড়া পড়ছে হলো 90 টাকা, ডিসকাউন্ট আছে। তারপর নিচ্ছি হলো রসুনের গুঁড়া, রসুনের গুঁড়া দাম পড়ছে 120 টাকা। কাসন্দ, কাসন্দর দাম পড়ছে 65 টাকা, এটা হালকা ডিসকাউন্ট আছে। তারপর আদার গুঁড়া 65 টাকা। গরম মশলার গুঁড়া 100 টাকা। একটা OnePlus blood glucose monitoring control প্লাসের, সরি OnePlus control plus, এটার দাম পড়ছে হলো 1400 টাকা। মার্কেট প্রাইস হলো 1650, অফার প্রাইস 1400 সামথিং।
আর কি নিছি? আর নিছি বাবার জন্য আর ওষুধ আছে, ফ্লুগিন প্লাস, সব কিছু অফারে, লিপিকন। তারপরে এই যে এইটা সিলেক্ট প্লাস বড়টা, দাম পড়ছে হলো 390 টাকা, মার্কেট প্রাইস হলো 400 টাকা, এটা 10 টাকা ডিসকাউন্ট। একটা স্যাভলন, আর একটা ফেস মাস্ক, দাম পড়ছে হইলো 230 টাকা, ডিসকাউন্ট প্রাইস। তো এই হলো আমার ফার্স্ট Arogga apps থেকে অর্ডার।